আজকে শুরু হবে অনেক দিনের আলোচনা, এটা অনেক বড় আলোচনা। আমি কিছু মানে ফাউন্ডেশনাল কথা বলতে চাই। একটা হচ্ছে, যখন আমরা ইকোনমিক পলিসির কথা বলি, আমরা কি চাই, আমরাটা কারা? আমার প্রথম প্রশ্নটাই হচ্ছে যে বাংলাদেশের যেই পাওয়ার স্ট্রাকচারটা হয়ে গেছিলো after fifteen years of authoritarianism, যাকে অনেকে ফ্যাসিজম বলছে, আমিও সিম্প্যাথেটিক টু this term. এখন এই পনেরো বছরে যে কনসেন্ট্রেশন অফ পাওয়ার হয়েছিল, বোথ ইকোনমিক অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ, এইটা আমি ডিসঅ্যাপয়েন্টেড যে এই অভ্যুত্থান সরকার এটাকে খুব একটা আঘাত করতে পারে নাই। এটা মোর অর লেস এখনও ইনট্যাক্ট আছে। এখন এরাই যদি পাওয়ারফুল থাকে, আমরা অনেক আলোচনা করতে পারি, আমরা এসএমই ড্রিভেন গ্রোথ করব, আমরা ভিয়েতনাম গ্রোথ করব, এই করব, কিছুই হবে না, right? Because policy is made by the powerful and the implementation is also done by the powerful. তো আমি দুটো জিনিসে আমার পলিটিক্যাল সেটেলমেন্টসের অ্যানালিসিসে জোর দিই। একটা হচ্ছে যে যেটা অবভিয়াস, যে যারা পাওয়ারফুল তারা মোটামুটি পলিসি তৈরি করবে, বাট যেটা লেস অবভিয়াস, যে অনেক পলিসি যেগুলো আপাত দৃষ্টিতে খুবই ডেভেলপমেন্টাল বা প্রোগ্রেসিভ, সেটা যখন ইমপ্লিমেন্টেশনে যায় তখন আবার পাওয়ারফুলরা এটাকে ডিস্টর্ট করে ফেলে, ঠিক আছে? তো এই যে distortion of policy, this is really important. আর আমার অনেক কাজ আছে এটাতে, আপনারা কেউ কেউ হয়তো জানেন যে পলিসি ডিজাইনটা সেজন্য খুব ইম্পর্ট্যান্ট। যে আমরা এখন এসএমইকে সাপোর্ট করতে চাই, কিন্তু এসএমইকে সাপোর্ট করছি কিভাবে? আমরা বলছি যে ব্যাংককে এসএমইদের লোন দিতে হবে। আরে ভাই, এটা তো আমরা তিরিশ বছর ধরে ট্রাই করছি। ওই পলিটিক্যালি কানেক্টেড পোলাপান ওই এসএমইর টাকা নিয়ে আবার ওয়েস্ট করবে। Unless you have a strategy যে আমি যেটাকে যেখানে টাকা দিয়ে দিচ্ছি এটাকে ডাইভার্ট করবে না যারা পাওয়ারফুলি লিঙ্কড, তাহলে আপনার কোনো কিছুই কাজ করবে না।
কিন্তু মুস্তাফা, একটু ওটা করি, মানে দেখা গেছে যে এসএমই লোনের ক্ষেত্রে N P L is much less than corporate loans. মানে যদি আমি ব্র্যাক ব্যাংক বলি বা অন্যান্য বলি, সেক্ষেত্রে কিন্তু অত বড় সমস্যা নেই।
সেটা
এটা সেলিম ভাই আরো ভালো বলতে পারবে।
না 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 সেটা কোয়েশ্চেন না। কোয়েশ্চেনটা হচ্ছে যে আমাদের কোনো এসএমই গ্রোথ কি হয়েছে? আমরা তো এসএমই লোন দিয়েছি, আমরা এন্টারপ্রাইজ একুইটি স্কিম করেছি, অনেক রকমের স্কিম করেছি। এখন আপনি তো জানেন যে আপনার এনপিএল কমানোর অনেকগুলো উপায় আছে। আপনি রিশেডিউল করতে পারেন, আপনি আবার লোন দিতে পারেন। আমি আউটকামটা দেখছি। এই যে সব প্রসেসে আমরা ই করেছি, সেটা মাইক্রো থেকে মিড ক্রেডিট দেখি যদি আমরা, এটা কিন্তু গ্রোথ ড্রাইভার হয় নাই, এখন বেশিরভাগ ক্ষেত্রেই হয় নাই। এই আলোচনা যাওয়ার আগে আমি একটু কিছু ব্রড জিনিস বলি। আমার মনে হয় যে আমাদের পলিসি মেকাররা এখনও বাংলাদেশ যে কি নাজুক অবস্থায় আছে এটা তারা উপলব্ধি করেন নাই।
অনেকেই কথাবার্তা শুনে মনে হচ্ছে যে আমরা নির্বাচনের পরে আবার টু থাউজেন্ড অ্যান্ড সিক্সে ফেরত যাব, আবার ওইভাবে আমরা ম্যানেজ করে আবার একটা গ্রোথ হবে, হয় গার্মেন্টস না হয় আরেকটা সেক্টর হবে। এটা হবে না। ওকে, আমাদের we are facing some very severe crisis আমার অ্যানালিসিসে, যেগুলা is result of a very distorted power structure, এবং এই পাওয়ার স্ট্রাকচারটাকে power structure in the sense of distribution of power, যেটাকে আমরা টাচ করি নাই। এক, আমি জাতীয় কমিটিতে আছি অন the বিদ্যুৎ পাওয়ার সেক্টরের। আমরা এখানে যেটা পেয়েছি এত এতদিনে is a massive organized collusion within the entire power sector in granting overpriced contracts over the last fifteen years. এটা একটা দুইটা না, সবগুলা সবগুলা। এটার রেজাল্টটা কি? রেজাল্টটা হচ্ছে, আপনি এটা মেনশন করছেন পাওয়ার, হ্যাঁ, রেজাল্টটা হচ্ছে বাংলাদেশের এখন average selling price of power is about ten cents. ইন্ডিয়াতে average selling price of power is about between eight to nine cents, depending on the state, ওদের স্টেট ওয়াইজ ভেরিয়েশন হয়। ইন্ডোনেশিয়াতে সেভেন সেন্টস, শ্রীলঙ্কায় six cents. Now you might say যে টেন সেন্টস অ্যান্ড এইট সেন্টসের পার্থক্যটা কি? Is twenty five percent. We are paying twenty five percent more per kilowatt of power. আচ্ছা, এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি আমরা দিচ্ছি পাওয়ারের জন্য, এটাও কিন্তু একটা ফ্রড, because এই টেন সেন্টস আমরা দিচ্ছি with a half a billion to one billion dollar subsidy to P D B. Now this is unaffordable. আমাদেরকে আইএমএফ এসে বলেছে এটা তোমাদের সরাইতে হবে, আমরাও এফোর্ড করতে পারবো না আইএমএফ বলুক আর না বলুক। এটা যদি আমরা সরাই তাহলে আমার দশ সেন্ট হয়ে যাবে বারো থেকে চোদ্দো সেন্ট। আমার যদি পাওয়ার বারো থেকে চোদ্দো সেন্ট হয়, ইন্ডিয়াতে যদি আট সেন্ট হয়, আমার ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়ে যাবে। আপনি এসএমই বলেন, বিগ বলেন, ছোট বলেন, যাই বলেন, আমাদের ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়ে যাবে, right? Who is talking about this? এখন we have been working for one year and we have identified this corruption. Maybe in the next two or three months you will see some action on this, right? But this action needs to happen. This is one example. আমাদের ব্যাংকিং সেক্টরে যে চুরিটা হয়েছে, এটাতে করে এক এক দিন আমরা এক একটা ফিগার শুনি, thirty percent non performing loan, forty percent non performing loan, শুনলে মাথা খারাপ হয়ে যাওয়ার কথা। How is anyone going to resolve this problem? আপনি এটাকে ধামাচাপা দিয়ে, but the consequence of this, our interest rates are higher than our competitors, okay? আচ্ছা, so our interest rates are higher, our power prices are higher, আমাদের logistics prices are higher. It is it was cheaper for a Bangladeshi exporter to ship a product across India and ship it from the western side of India than take it to Chittagong. এটা কিসের জন্য? Is because these mafias control every aspect of the logistics, including the ports and customs.
আপনি এখন আমাদের যে আমি যে রিসার্চটা করি, we don't look at this macro indicators. আমরা অলমোস্ট ইকোনমিক অ্যানথ্রোপোলজি করি, গিয়ে দেখি যে মানুষের কীভাবে জীবন যাপন করতেছে, how are they actually doing their activity. We observe, and when you observe business in Bangladesh, you will see that informality here is of a different magnitude. মানুষের যে ম্যানেজ করে কথাটা বলি আমরা, ব্যবসা চলে because ওই যে এতগুলা নেগেটিভ ক্যারেক্টারিস্টিক্স, আমার পাওয়ার দাম বেশি, আমার ইন্টারেস্ট এটা সেটা সব বেশি, আমি কি করি, আমি চুরি করে ব্যবসাটা চালাই, আমি ইন্টারেস্ট দেই না ব্যাংকে, আমি ওখানে চুরি করি, আমি স্মাগল জিনিস ব্যবহার করি, আমি শ্রমিকদের বেতন দেই না, আমি এই সেই অনেক কিছু করি, এইটা করে আমি ওটাকে ব্যালেন্স করি। অর্থাৎ সবাই নিয়ম ভাঙতেছে, বিউরোক্র্যাটও নিয়ম ভাঙতেছে, ব্যবসায়ীরাও নিয়ম ভাঙতেছে। সে তার বন্ডেড ওয়্যারহাউস থেকে মাল ছাড়তেছে, ওইটা দিয়ে কভার করতেছে তার ব্যাংকের টাকা দেওয়ার জন্য। মানে সব কিছু একটা গোলমালের মধ্যে আটকা আছে। আপনি এই যে ম্যানেজমেন্টের জিনিসটা, যখন আমাদের ইকোনমিটা সিম্পল ছিল আমরা কাজ করাইতে পারতাম, এখন আর কাজ করাইতে পারবেন না। তো আমরা এখানে বসে বলতে পারি আমরা ভিয়েতনাম মডেল, এই মডেল, সেই মডেল। আপনি যখন পলিসিটা দিবেন এটা ইমপ্লিমেন্ট হবে না, because এত ভায়োলেশনস হচ্ছে এখানে, ওই পলিসিটা হিট করবে না যেখানে হিট করার কথা। আমার ভয়টা হচ্ছে যে যেই সরকারি ক্ষমতায় আসে ছয় মাসের মধ্যে শুধু যদি সে এমপ্লয়মেন্ট না বাড়াতে পারে, সে যদি দেখাইতে না পারে আমার শিক্ষা স্বাস্থ্য কি হচ্ছে, আবার মানুষের রাস্তায় নেমে আসবে। আমরা যে এই যে কাজটা করতেছি পাগলের মতন এক বছর ধরে, আমার চোখের সামনে কি দেখি আমি? আমি ওই পোলাপানদের দৃশ্যগুলো দেখি, তাদেরকে গুলি করে মারা হয়েছে। This is my inspiration. আমি দেখি আবু সাইদ, আমি দেখি মুগ্ধ, সাউন্ডস ভেরি ক্র্যাপি, রাইট? আমরা সবাই এটা বলি, আমি আসলেই দেখি এবং এটার জন্য আমরা কাজ করতেছি। এবং এই এই সরকারের ফেলিয়ারটা হচ্ছে যে তারা এই মোমেন্টটাকে ক্যাপচার করতে পারে নাই, এটাকে কনভার্ট করতে পারে নাই into hitting this mafias and this collusive networks, যারা কিন্তু মোটামুটি ইনট্যাক্ট আছে। আপনি এখন আমাদের প্রশাসনের মধ্যে যান, দেখবেন যে প্রশাসনের লোকেরা already answering to various oligarchs, ওই নেটওয়ার্কগুলো অলরেডি এখনও আছে। ইনারা কি করছেন, এখানে দশজন ওখানে বিশ জনকে ফায়ার করতেছেন, বাট কোনো প্রমাণ ছাড়া, কোনো এভিডেন্স ছাড়া। ফলে কি হবে, এরা সব রিইনস্টেট হয়ে যাবে পরে। This is the background. I think before we go to the issue of the detail of the policy discussion, small, medium, কি কি করব, number one task is we have to get, we have to hit some of these power structures. আমরা সবাইকে সরাতে পারবো না, কিন্তু আমরা যদি দশজনকেও না ধরতে পারি, যদি আমরা একজনকেও না ধরতে পারি, তাহলে হবেটা কি যে যারাই ক্ষমতা আসবে তাদের মাধ্যমেই কাজ করতে হবে এবং তাদের মাধ্যমে কাজ করে আপনি কিছুই ডেলিভার করতে পারবেন না। এটা ভালো মানুষ খারাপ মানুষ না, এটা হচ্ছে তার স্বার্থ কি আর আমাদের স্বার্থ কি।
সো ওইখানে আপনি গিয়ে আটকে যাবেন। So I think there is a sequencing of the reform. The first step of the reform is আমাদেরকে কিছুটা হইলেও সিগন্যালিং দিতে হবে যে some of these power networks can be broken. This is what I am working on. I haven't given up hope. এখনও কিন্তু চান্স আছে, দুই একটা জায়গায় আমরা হিট করব। এটা যদি আমরা হিট না করতে পারি, আমাদের সব কিছু এগুলো হচ্ছে।
তাহলে তো একটু রেভলিউশনারি অ্যাপ্রোচ দরকার।
না না, রেভলিউশনারি অ্যাপ্রোচ না, অ্যাকচুয়ালি রেভলিউশন অ্যাপ্রোচ না।
আমরা তো
আমি কিন্তু অগস্ট থেকে বলে আসছি, লাস্ট অগস্ট থেকে, যেখানে রেভলিউশন ওইরকম হবে না। আমাদেরকে চার পাঁচজনকে টার্গেট করে ধরতে হবে। এটা রেভলিউশন না, এটা সিগন্যালিং। আপনি দেখেন, এই যে এক বছরের আমাদের এই যে এত রকমের কমিশন, কমিটি, এই সেই তদন্ত হলো, আমি জানি ভিতরেকার খবর, ওকে, দি এভিডেন্স যেটা আমাদের আছে, আপনি একজনকেও কনভিক্ট করতে পারবেন না। Because আমি লাস্ট সেপ্টেম্বরে একটা পেপার লিখেছিলাম, last September, where I said যে ইফ আমরা যদি এই ইনভেস্টিগেশন আমাদের ইনভেস্টিগেশন এজেন্সির মাধ্যমে করি, আপনার কোনো ইনভেস্টিগেশন সাকসেসফুল হবে না। দুইটা কারণে। এক হচ্ছে এদের অ্যাকচুয়ালি কোনো ক্যাপাসিটি নাই ইনভেস্টিগেশন করার, because তারা কোনোদিনও এভিডেন্স বেসড ইনভেস্টিগেশন করে নাই। বাংলাদেশের পুলিশ, এসিসি কেউ এভিডেন্স বেসড ইনভেস্টিগেশন করে না। সেকেন্ডলি, আপনি by the time you get down to the investigation officer level, এরা হচ্ছে নাইনটি পার্সেন্ট করাপ্ট। এরা যায় ইনভেস্টিগেশন করতে, ওখান থেকে ডিল করে নিয়ে এসে তারপরে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসবে। এটা কিন্তু হবে না। আমি তখন প্রপোজাল দিয়েছিলাম যে আমাদেরকে এক্সটার্নাল ইনভেস্টিগেশন নিয়ে আসতে হবে to supplement the formal investigation. সেটা হয় নাই। তাও জায়গায় জায়গায় হয়েছে। আমি যেখানে যেসব জায়গায় কাজ করছি, I have insisted on that and we are getting some results. I hope that in a couple of months you will see one or two results. এটা আরও ব্যাপকভাবে হওয়া উচিত ছিল, এটা আমরা সাকসিড করি নাই। এটা যদি আমরা সাকসিড কিছুটাও করি, একটা সিগন্যালিং হবে। আমার ভয়টা হচ্ছে যদি সিগন্যালিং একেবারেই না হয়, যে পাওয়ারে আসবে সে ছয় মাসের মধ্যে ফেল করবে, আরেকটা অভ্যুত্থান হবে। এবং এটা নিয়ে আপনার পোলাপান কিন্তু এইসব কথা বলতেছে অলরেডি, এটা হবে না হবে না, আমরা আবার আবার করতে হবে। I hope that doesn't have to happen because we don't need another turmoil, but we will not be able to, আমরা কিন্তু কোনো প্রোগ্রেসিভ পলিসি মেকিং করতে পারবো না যদি আপনার ওই মাফিয়াগুলো আমাদের সব পলিসি কন্ট্রোল করে। আপনি ব্যাংকিং ক্লিন করতে পারবেন না, আপনি করাপশন ক্লিন করতে পারবেন না, লজিস্টিক্স ক্লিন করতে পারবেন না, পাওয়ার সেক্টর ক্লিন করতে পারবেন না। এগুলো তো ফান্ডামেন্টাল। এটা এটা তো আপনার প্যারামিটার সেট করছে। Interest rate, power rates, transportation rates, these are the parametric determinants of of your policy. আপনি যদি এটাকে সেট না করতে পারেন, আপনার ম্যাক্রো মাইক্রো এগুলো পলিসি কাজ করবে না, right? This is my analysis, and that correction requires a shift in the political settlement in the sense of the distribution of power. আমি যদি পাওয়ারকে একটুও শিফট না করতে পারি, আমরা অনেক মাইক্রো মানে monetary policy, fiscal policy, tax বাড়াও, ট্যাক্সটা দিবেটাকে? ওরা ট্যাক্স দিবে? দিবে না। So we are going to be stuck in that problem. আমি এটা খালি I want to set the scene for the discussion. আজকে আমাদের সব কিছু হবে না, but we need to talk at multiple levels. We need to talk about how are we going to determine and implement policy, which is a question of power. Then if we assume that power is shifting away from the oligarchs, then we can talk about S M E policy. If power is not shifting away from oligarchs, we can do it's a pointless to talk about S M E policy. Then we have to say, okay, how do we put pressure on the oligarchs to deliver a little bit more growth, which is a completely different policy. আর ওখানে আপনি হয়তো আরও ওয়ান পার্সেন্ট স্কুইজ করতে পারবেন, কিন্তু আমাদের এনপিএল বাড়তে থাকবে, আমাদের চুরি বাড়তে থাকবে। এখন কিছুটা হুন্ডি কমছে because একটু ধামাচাপা। আবার যখন আপনার বলেন,
আমি একটু ডেভিলস অ্যাডভোকেসি করি, ইন্ডিয়াতেও কিন্তু আমরা দেখেছি যে অলিগার্কস আছে, আদানির মতো অলিগার্কসরা আছে, তারপরেও তো India is growing at seven eight percent.
what is the job situation? There are no jobs. So what is India doing? তোমাদেরকে আমরা চাকরি দিচ্ছি না, তোমাকে আমি হিন্দুত্বের প্রাইড দিচ্ছি। হ্যাঁ, गर्व से कहो हम हिंदू हैं। হ্যাঁ, तो गर्व से कह रहे हैं, और क्या हो रहा है? মুসলমান মার रहे। আপনি চাই সেটা? আপনি যদি মানুষকে চাকরি না দিতে পারেন, আপনি কি দেবেন? তখন অন্য কিছু দিতে হবে। ইন্ডিয়াতে কোনো চাকরি নাই। And look at the crisis in India. India is in deep crisis. আপনার জব সিচুয়েশন খুবই খারাপ। Growth is concentrated in a few states. Most স্টেটসে কোনো গ্রোথ হচ্ছে না। ওরা বেঁচে গেছে because there is a massive internal migration. Internal মাইগ্রেশনের বিরুদ্ধে এখন আন্দোলন চলছে, বাঙালি খেদাও আন্দোলন চলছে।
মানে আপনার দৃষ্টিতে আসলে হাসিনো হাসিনোমিক্স আর মোদি ইকোনমিক্স মধ্যে খুব একটা পার্থক্য নেই।
না, আছে। Modi economics is more formal, at least was more rules based, but it was oligarch based. Hasina was Modi with massive corruption.
Good one, excellent.
আমার একটা কমেন্ট আছে এখানে। আম, আপনি যদি সিস্টেমটাকে শক দিয়ে চেঞ্জ করতে চান, তাহলে operations will cease to exist. এবং talking to the government and relevant quarters, that is what we learned. এবং আপনি যদি, not to give away any non disclosing N D As, um, we've been trying to do some um, energy deals. So I work in, I'm an energy trader. Um, so Bangladesh is trying to buy L N G and L P G, and we try to get uh, Bangladesh a, a huge deal with the largest L P G supplier in the world. Bangladesh trade uh, delegation team that was sent to D C, and I organized the meeting for them. The so-called oligarchs are there. And the first um, response I got from this largest L P G supplier in the world, um, যে আমরা বাংলাদেশের এই কোম্পানিটাকে রেজিস্টার করব, But uh, the first person in your list is uh, sanctioned. So we'll have to delay the entire process. And only then I realized, then I went back and read the name, uh, and it's not sanctioned by the U S government, but it's sanctioned by the A C C of Bangladesh. So Anti-Corruption Commission of Bangladesh sanctioned this person, and this person was part of the delegation team that me, who really worked hard for the students, eventually is trying to give him this ten billion dollar deal worth. তো এটা কেন হলো? তো এটা কেন হলো? কারণ what I heard, the response from the administration was that is the only person who could now order certain number n billion dollars of certain thing that we want to buy right now. So আপনি যদি পুরোটা কলাপস মানে বন্ধ করে দেন, তাহলে how is this whole economy that is operating, how will it operate at all? মানে আপনার সবকিছু বন্ধ হয়ে যাবে। That is the threat they are getting. তো এটার রেসপন্সে আমার মনে হয়েছে যে maybe we can do some sort of systematic, মানে আপনি ইনস্টিটিউশনটাকে ব্যান না করে, suppose there is a X Y Z company that is going to be the buyer. So you can take the person who is personally responsible, you take that person out, but you keep the institutes alive. সেটা বসুন্ধরা হতে পারে, সেটা অনেক বড় বড় ইন্ডাস্ট্রি হতে পারে। So you keep that companies alive and also hold the oligarchs responsible for their crime. So I think there's this tension যেটা হবে যখনই আপনি সব সব করতে যাবেন, it will stop. এবং আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছি আমরা এটা নিয়ে।
This is a very important point. Can I just respond because I have to run? Okay. So the issue here, this is exactly the problem. Okay. The problem হচ্ছে Bangladesh does not have good investigative capacities. So যখন A C C একটা কেস করে কাউকে ব্লক করে, it is not based on any evidence that will lead anywhere, but it is based on common knowledge যেটা হয়েছে।
Right.
হ্যাঁ, কমন নলেজ, এটা যাদেরকে তারা ধরতেছে তারা অ্যাকচুয়ালি চোর, okay, but we haven't got the hard evidence to convict.
Right.
My point is that that we should have realized that আপনি যখন একটা এসিসির ইনভেস্টিগেশন অফিসারকে পাঠাবেন এটা করার জন্য, সে কিন্তু নিচের থেকে একটা ডিল করে নিয়ে আসছে। আপনি দেখেন যে আমাদের যখন খুন হয় কি হয়, যে খুনি সে পুলিশের সঙ্গে আগেই বসে যে আপনি তো সবাই দেখছে আপনি খুন করছি করছেন, এখন আমরা কি করবো, আমার একটা মামলা দিতে হবে, তা আপনি কত টাকা চান, বলে এত টাকা। তখন সে মামলার মধ্যে আপনার সঙ্গে আরও দশজনকে ঢুকায় দেয় যারা এটা করে নাই। যখন এটা এটা যখন কোর্টে যায় তখন একটা একটা করে ওই লোক বলবে আমি তো দুবাইতে ছিলাম, আরেক লোক বলবে আমি তো ঢাকায় ছিলাম, বলতে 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 জাজ বলবে যে আপনার মামলাটা ভুল, আপনি চলে যান।
It is gets absorbed.
এটি তো প্রসেস। তো অ্যান্টি এক্স্যাক্টলি এটাই করে তারা। তারা যখন ইনভেস্টিগেশন করে ওই সত্যর মধ্যে অনেকগুলা ঘাপলা ঢুকায় দেয় যাতে গিয়ে এটা পরে ফেল করবে। এখন কথাটা হচ্ছে, আমার কথা হচ্ছে আমাদের যেটা করতে হবে, there is no question of letting these people off the hook because they will do it again with impunity. So we have to find one or two cases where the evidence is staggeringly clear. And that process of getting that evidence আমাদের ক্যাপাসিটি নাই। কিন্তু আমি যেটা আপনাকে কিছু অ্যাডভান্স বলে যাচ্ছি, আমরা করছি সেটা, এবং কয়েকটা ক্ষেত্রে আপনি রেজাল্ট দেখবেন।
So I think আমার মনে হচ্ছে এই ক্ষেত্রে to hold the person accountable, but Keep the institute rolling, because otherwise আপনার ব্যবসা বন্ধ হয়ে যাবে। সাপোজ সো আপনি you can you can hope, মানে there has to be replacement, নইলে তো আপনার ডিলটাই করা যাচ্ছে না। And the problem that we are facing is আমরা যখন এই ইনভেস্টরদের কাছে বা কোম্পানির কাছে ডিলের জন্য নিয়ে যাচ্ছি, তারা তো এই ইন্টারনাল ব্যাপারটা জানে না, এই এক্সপ্লেনেশনটা জানে না। তারা আমাকে বলছে যে just Google the person you sent me, and that makes us look so embarrassing যে আমরা এখন মানে মানে আমেরিকার এই L P G company doesn't know about this subtle point.
Yeah. No. So, so this, so this is where we as civil society are failing.
তারা বলছে তুমি your internal is so inconsistent.
We have to make this public. So what I would say, you need to get in touch with me in the Power, National Power Committee. We need to see what you, you are talking about in private, in a closed door, and we need to find the right messaging to, to either support or, or block, right?
Right, right, absolutely, right,
এটা আপনি randomly করতে পারবেন না, because some of these people are, not some of them, all of them are crooks. And the point is we have to decide যে যখন আমার যদি এভিডেন্স থাকে, এই এভিডেন্স দিয়ে আমি কি করব। আমার হচ্ছে যে I need to reduce our power prices. Our power prices are making the whole economy uncompetitive. Power goes into everything, right?
absolutely,
So if we can reduce the power prices through negotiation, because as soon as you have evidence of corruption, if you, if you know the law, the contract becomes a ab initio void, right?
Is null and void.
It's ab initio void. This is the route we are following. So we are going to say to them, this is an ab initio void contract, let's rewrite the contract. Problem হচ্ছে এটার জন্য যে সময়টা দরকার আমাদের সেটা নাই, because এখন একটা আরেকটা সরকার এসে এখন অনেক রকমের ডিলস করবে।
right.
Good luck. আমরা, আমার কথা হচ্ছে আমি আমার যেটা চেষ্টা আমি সেটা করব। আমাদের সবাইকে, সবাই হচ্ছে আমরা যদি হতাশ না হয়ে নিজে নিজে যা আমরা যতটুকু করতে পারি আমরা যদি করতে থাকি, তাহলে কি আপনার একটা জায়গায় যাব। আমি যদি এখন মনে করি যে আমার কাছে তিন তিন মাস সময় আছে, আমাকে এখন আমি হতাশ, আমি চলে, না, আমি শেষ মুহূর্ত পর্যন্ত আমি কাজ করে যাব। আর আমরা সবাই যদি শেষ মুহূর্ত পর্যন্ত কাজ করতে থাকি, whatever happens, we have to prevent easy deals and more transactions between politicians and businessmen and bureaucrats. We as citizens have to prevent that in the national interest. এখন আমরা একশোটার মধ্যে যদি দশটাও থামাইতে পারি, the signaling effect will be very good for the second round of contracts. আমরা যদি একশোটার মধ্যে একটাও না থামাইতে পারি, আপনার সেকেন্ড কন্ট্রাক্টগুলো না হওয়াই ভালো ভাই, because এগুলো দেশকে আরও বেশি ডেটের মধ্যে ফেলতে, আরও বেশি চুরি হবে। তার থেকে ভালো আমরা যা আছি এখানেই থাকি। A bad contract is worse than no contract. On that I will have to run.
আচ্ছা, আমার ওটা একটু।